আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকে হয়তো জেনেছেন খুলনা যশোর মহাসড়কের বর্তমান পরিস্থিতি এবং 33 কিলোমিটার শুধু খুলনা যশোর না, এরকম আছে খুলনা সাতক্ষীরা সড়কের এবং জিরো পয়েন্টেরও বেহাল দশা। এছাড়া খুলনার বেশিরভাগই আঞ্চলিক সড়ক এবং মহাসড়ক এবং ঢাকার সঙ্গে যে সড়কগুলো সবগুলো আসলে বর্তমানে বেহাল দশা এবং বলতে গেলে আমাদের খুলনার উন্নয়ন ওই রকম ভাবে হয় নাই যেভাবে অন্যান্য অঞ্চলে হয়েছে। এরই মধ্যে এই যে সড়কটি নিয়ে আজকের এই প্রতিবেদন, এর অবস্থা খুবই ভয়াবহ। এই অবস্থা এবং সাতক্ষীরা এবং খুলনার সড়কের অবস্থা আসলে খুবই খারাপ। এখানে আসলে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটছে। এরকম এই সংবাদটি নিয়ে আমার দেশে একটা প্রতিবেদন করেছে। চলুন আমরা সেই প্রতিবেদন নিয়ে ভিতরে জেনে আসি। ওবায়দুল কাদেরের অনিয়মে 33 কিলোমিটার মহাদুর্ভোগ, এটা যশোর খুলনা মহাসড়ক। এর মূল সমস্যা হচ্ছে কিছু, যেমন দফায় দফায় ঠিকাদার পরিবর্তনে ও মেলেনি সুফল, কার্যের নামে পকেট ভরেছিল আওয়ামী ঘনিষ্ঠদের, সংস্কারের অভাবে যান চলাচল বন্ধের উপক্রম। যশোর খুলনা মহাসড়ক পরিদর্শনে এসে পতিত ফ্যাসিবাদী সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের একবার ঠিকাদারের কার্যাদেশ বাতিলের আদেশ দেন, আরেকবার সড়কটি গলার কাঁটা আখ্যা দিয়ে বলেছিলেন এবার ঠিক না হলে খবর আছে। পরের বার তিনি সহজের খুলনা বিভাগীয় প্রধানকে কারণ দর্শানোর নোটিশ জারি ছাড়াও পাশের দুই জেলার দুই নির্বাহী প্রকৌশলীকে অতিরিক্ত দায়িত্ব দেন। এরপরও চলাচলের উপযোগী হয়নি রাস্তাটি। অন্তর্বর্তী সরকার এই সময় সড়কটি সংস্কারের কাজ চলছে। একটি প্রকল্পের দরপত্র আহ্বান করা হয়েছে, আরেকটি প্রকল্প মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষায় আছে। 2025 সালে এসেও কার্যত জনভোগান্তির নিকৃষ্ট উদাহরণ হয়ে আছে এই প্রকল্পটি। 2018 থেকে 2024 সাল পর্যন্ত এই সড়কের আশেপাশে এবং যশোর অংশে যশোর শহরের চাষরা থেকে অভয়নগরের রাজঘাট পর্যন্ত 33 কিলোমিটার প্রায় 400 কোটি টাকা খরচ হয়েছে। 31 কোটি টাকার কাজ এখনো চলমান, কিন্তু অবস্থা এতটাই বেহাল যে মহাসড়কটি যাত্রীবাহী বাস চলাচল বন্ধের উপক্রম হয়েছে। মহাসড়কের যশোর অংশ সবচেয়ে বেশি বেহাল, অবস্থার উন্নতি হচ্ছে না কেন তা জানতে অনুসন্ধান চালানো হয়। দেখা গেছে ওবায়দুল কাদেরের হম্বিতম্বি ছিল আসলে লোক দেখানো এবং নিজের পছন্দসই ঠিকাদারের যে কাজটি করানোর কৌশল ছিল তার। 2018 সালে যে দুই ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজটি দেওয়া হয় তারা ছিল ফ্যাসিবাদী সরকার ঘনিষ্ঠ, বিশেষ করে শেখ পরিবারের এর প্রভাবশালী সদস্য এবং স্বয়ং ওবায়দুল কাদেরের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে তারা সে সময় দিনকে রাত করে দেওয়ার সক্ষমতা বা ক্ষমতা রাখতেন। যশোর খুলনা মহাসড়ক N7 দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর একটি। বিভাগীয় শহর খুলনার সঙ্গে এই অঞ্চলের অন্য দুই প্রধান শহর যশোর ও কুষ্টিয়া ছাড়াও মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর সংলগ্ন অঞ্চলের যাতায়াতের সড়ক এটি। এই রাস্তার পাশে নৌবন্দর ও গুরুত্বপূর্ণ শিল্প বাণিজ্য শহর নোয়াপাড়া। দেশে আমদানি করা সারের প্রায় 60% নোয়াপাড়া থেকে সারা দেশে পরিবহন করা হয়। দেশের বৃহত্তম স্থলবন্দর যশোরের বেনাপোলের সঙ্গে খুলনা সহ মোংলা বন্দরের যোগাযোগ মূলত N7 মহাসড়কের উপর নির্ভরশীল। সংশ্লিষ্ট সূত্রে জানায়, ওবায়দুল কাদেরের 2014 সালের ফেব্রুয়ারি মাসে মহাসড়কটি পরিদর্শনে এসে ওবায়দুল কাদের পরিদর্শনে এসে গলার কাটা বলে আখ্যায়িত করেন। দায়িত্ব অবহেলার অভিযোগে সহজে খুলনা অঞ্চলের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আলীকে কারণ দর্শানোর নোটিশ দেন। এর সঙ্গে মহাসড়কটি চলাচল উপযোগী করতে সহজের যশোর কার্যালয়ের নির্বাহী প্রকৌশলীর পাশাপাশি 3 দিনের জন্য অতিরিক্ত দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে সাতক্ষীরা কুষ্টিয়ার নির্বাহী প্রকৌশলীকে। এ সময় সড়কটি সংস্কার কাজ করেছিল the basic you ideal GD বা জয়েন্ট ভেঞ্চার বা যৌথ অংশীদারিত্ব। 2018 সালে 321 কোটি টাকা ব্যয়ে মহাসড়কটি ফের সংস্কার কাজ শুরু করে তমা কনস্ট্রাকশন ও মাহবুব অ্যান্ড ব্রাদার্স নামে দুই ঠিকাদারি প্রতিষ্ঠান। 2020 সালে জুনে ওই কাজ শেষ হয়, কিন্তু এর অল্পদিনের মধ্যে যশোর সদরে পদ্মবিলা থেকে অভয়নগর পর্যন্ত অংশে সড়ক ফুলে ফেঁপে ওঠে, কার্যত সরু লেনে পরিণত হয়। ফলে এটিতে চলাচল দুঃসাধ্য হয়ে পড়ে। একের পর এক দুর্ঘটনা পড়তে থাকে যানবাহন। সহযোগ কর্তৃপক্ষ তখন বলেছিল অতিরিক্ত তাপমাত্রায় বিটুমিনের কাজ করা এমনটি হয়েছে। এরপর তারা আরো 27 কোটি টাকা বরাদ্দ নিয়ে সড়কটি দুই পাশের অংশে উঁচু করে। এদিকে সড়ক সংস্কারের সীমাহীন দুর্নীতি নিয়ে গণমাধ্যম ছিল সোচ্চার। এ অবস্থায় সংশ্লিষ্ট মন্ত্রণালয় নির্দেশে কর্তৃপক্ষ বুয়েট শিক্ষক অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাকারিয়াকে কনসালটেন্ট নিয়োগ দিয়ে সড়ক সংস্কারের কাজের পরীক্ষা করে। 2020 সালে 8 সেপ্টেম্বর দাখিল করা ডক্টর জাকারিয়ার রিপোর্টের বেশ কিছু পর্যবেক্ষণ দেওয়া হয়। এরই মধ্যে উল্লেখযোগ্য ছিল সড়কটিতে কম পুরুত্বের বিটুমিন ওয়ারিং করা তা টিকবে না। এছাড়া সরকারি গেজেট অনুযায়ী লোডযুক্ত যানবাহন চলাচল নিশ্চিত করতে হবে। ডক্টর জাকারিয়া মহাসড়কটি 4 লেন উন্নীত করে যানবাহনের চাপ কমানোর সুপারিশ করেন। তবে কনসালটেন্ট যে দুর্বলতা খুঁজে পেয়েছেন তাতে আর কোনো শাস্তি হয়নি। আর তিনি যেসব সুপারিশ করেছিল তা আলোর মুখ দেখেনি। দশক জুড়ে এসব ঘটনার পর 2022 সালের নভেম্বরে শেখ হাসিনার জনসভার প্রাক্কালে ওবায়দুল কাদের ফের যশোরে আসেন।
এই দফায় তার বাণী ছিল, যশোর খুলনা মহাসড়ক ঠিক করতে এক মাস সময় দিয়েছি, এবার রাস্তা ঠিক না হলে খবর আছে। কিন্তু বাস্তবেই কারোর কোনো খবর হয়নি। এ বিষয়ে জানাশোনা আছে এমন ঠিকাদাররা বলেছেন, ওবায়দুল কাদের এসব কথাবার্তা মিডিয়া শো আর বকেয়াজি ছাড়া আর কিছুই নয়। তারা তমা কনস্ট্রাকশন ও মাহবুব অ্যান্ড ব্রাদার্স ফ্যাসিবাদী জামানায় খুবই দাপটে ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল। নোয়াখালী ভিত্তিক তমা কনস্ট্রাকশন তখনকার সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ, আর খুলনার মাহবুব অ্যান্ড ব্রাদার্স ছিল শেখ হাসিনার প্রতাপশালী চাচাতো ভাই শেখ হেলালের আশীর্বাদ পুষ্ট। এছাড়া রাষ্ট্রের বিভিন্ন খাতে শীর্ষ পর্যায়ের যোগাযোগ দুই প্রতিষ্ঠানকে ঠিকাদারি সেক্টরে রাঘব বোয়ালে পরিণত করে। দর্শক বন্ধু, কেমন লাগলো প্রতিবেদনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।